আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম শিপন, একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং ইউটিউবার। আর শ্রদ্ধেয় চাচা, বর্তমান মেম্বার 2 নং রিচি ইউনিয়নের, এই স্বপন কাকা, উনি একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং টিকটকার। উনি আসলে ওই যে যেগুলো বলে গেছে এটাই ঠিক। উনি ভিডিও করতো টিকটকে। পরে আমি বললাম যে, "কাকা, আপনি যখন টিকটকে ভিডিও করেন, তাহলে ফেসবুকে আসেন, ফেসবুকে তো টাকা ইনকাম হয়।" আলহামদুলিল্লাহ, আমার কথা মতো উনি ফেসবুক পেজ খুলছে, মানে আমি খুলে দিছি, সবকিছু আমি সেটিং করে দিছি। এখন উনি ভালো টাকা ইনকাম করছেন। আর এখন নতুন কিছু শেখার জন্য আসছে, আশা করি কিছু একটা বুদ্ধি দিয়ে দিব।
গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে যারে আপনাদের সামনে নিয়ে আইছি, ভাই, সর্ব অবস্থায় আমারে এই যে আমার ভাতিজা সাইফুল আমার সহযোগিতা করছে। আমি যে চ্যানেলটা খুলছি, আমি যে পেজটা খুলছি, সে আমারে ভাই পেজটা খুলে দিছে ভাই, যে চাচা, আপনি যখন ভিডিও করেন আর মোবাইল বেশি আতায়, তা আপনি একটা পেজ করেন, পেজ খুলেন। ওই আমার ভাতিজা আমার পেজটা খুলে দিছে ভাই। অনেক কিছু আমার ভাতিজা আমার শিখাইছে ভাই। আমার এই ভাতিজায় পেজটা খুলে দেওয়ার পর আমি বালা টেকা রুজি করছি ভাই। আর এই যে আমার ভাতিজা, আমার ভাতিজা, সেরও আইডিটা বড় ভাই, আইডি বলতে পেজটা অনেক বড়। তা আজকে দুইজনরে পাইছি, খুব সেবে পাইছি, কইছে আজকে যাইতে পারতায় না, সম্পূর্ণ আমার শিখাই যাইতে হইব। তো আমার ভাতিজা যাইতে গেছে, আমি বলি, যাইবে আয়, তা আজকে বেশ আবাদ করবাই।
মানে আপনারা কোন, চাচারে কোন কিছু চা নাস্তার ব্যবস্থা করতাম।
আমি একটা চা নাস্তার ব্যবস্থা করতাছি ভাই। তে আমার ভাতিজায় সঙ্গে আপনার সঙ্গে ভাতিজা আমার পরিচয় দেখো বাবা।
আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম শিপন, একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং ইউটিউবার। আর শ্রদ্ধেয় চাচা, বর্তমান মেম্বার 2 নং রিচি ইউনিয়নের, এই স্বপন কাকা, উনি একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং টিকটকার। উনি আসলে ওই যে যেগুলো বলে গেছে এটাই ঠিক। উনি ভিডিও করতো টিকটকে। পরে আমি বললাম যে, "কাকা, আপনি যখন টিকটকে ভিডিও করেন, তাহলে ফেসবুকে আসেন, ফেসবুকে তো টাকা ইনকাম হয়।" আলহামদুলিল্লাহ, আমার কথা মতো উনি ফেসবুক পেজ খুলছে, মানে আমি খুলে দিছি, সবকিছু আমি সেটিং করে দিছি। এখন উনি ভালো টাকা ইনকাম করছেন। আর এখন নতুন কিছু শেখার জন্য আসছে, আশা করি কিছু একটা বুদ্ধি দিয়ে দিব। আর অবশ্যই তো চাচা, এই চাচা কইছে খাওয়া দাওয়া করাইবো, আজকে সে হয়েছে, না খাওয়া ছাড়তো না, আর না কেউ ছাড়তো না, সমস্যা নাই। বন্ধুরা, এই আমি চাচাকে সর্বাত্মক সহযোগিতা আগেও করে এসেছি, এখনো করব, ভবিষ্যতে করে যাব ইনশাল্লাহ।
যতটুকু পারি
এখন শুনছুন নি ভাই, আপনারা শুনছুন নি? তো আপনার সাক্ষী, সে বলছে আমরা শিখাইবো। তো সকলকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।